এমন অফিসে যাচ্ছি, তুই দেখিস বাড়ি কর।
ঠিক আছে ঠিক আছে।
গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে ভগবান।
সাহেব দুটো ভিক্ষা দাও, সাহেব দুটো ভিক্ষা দাও,
আর রাস্তাঘাটে কোন থেকে আসে সব?
দুটো ভিক্ষা দাও।
পয়সা পয়সা কোনো কিছু সব।
সাহেব 1 টাকা কিছু হয় সাহেব?
আরে পয়সা পয়সা নেই আমার কাছে, নেই।
আরে দাও, আরে টাকা দাও, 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 আরে না দাও, এই কটাই দাও।
আরে পড়ে যাচ্ছি, ছাড়ো ছাড়ো। এ কোনকার রাস্তার ভিখারিরা চলে আসে।
এই এই
ছাড় ছাড় ছাড়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
বাসা গেল, বাঁচিয়ে গেলাম রে।
ভাই চল বাজারে চল। হ্যাঁ
দিদি দিদি কিছু দিয়ে যাও, দিদি কিছু খাইনি, দিদি দিয়ে যাও। তাও 1 টাকা দিল না, যা খিদে লেগেছে।
দেখি কেউ বাড়ি যায় না, খাতিয়ে দিবে না দুটো। যাই ওই বাড়িটা যাই, ওই বাড়ি, ওই বাড়ি। ওই একটা সাহেব আসছে।
সাহেব সাহেব কিছু দাও, সাহেব সাহেব কিছু দাও, সাহেব সাহেব কিছু দাও, সাহেব দাও, সাহেব দাও, সাহেব অনেকদিন খাইনি সাহেব, কিছু খাইনি সাহেব, দাও সাহেব, সাহেব সাহেব
এ কোনটা? এ সর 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 সর। এ পয়সা পয়সা নেই, তা বলি দুটো সরো সরো সরো। আরে সরো, কোনটা আসে ভিখারিগুলো? এ সরো সরো তো, এ সর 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 সর। সব তো রক্ত।
এদিকে আয়, এদিকে আয় ভাই, এদিকে আয়।
বল ভাই।
কিরে কেমন আজকে ব্যবসা করি কেমন চললো?
আরে একটা স্যার এসে আমার যায় লাথি মারলো রে ভাই, এর পেটটা ব্যথা হয়ে যাচ্ছে।
আর আমার এই পায়ে মেরেছে, বুকে মেরেছে, আমার মেরেছে পায়ে, চলে গেছে গর্তের কলি। সে জানিস না কি খারাপ, পা ধরে 10 বার ডাকও দিলাম, সেটা তাই দিল না। খুব শেষরা, হেভি শেষরা। চ আজকে একটা পিলার
ওই শালারে সায়েস্তা করবো চ।
সাহসটা তো করার ইচ্ছা আছে, দুজনে কি পারবা না?
পারবানে তুই চলে
আছে যাই
চ ওঠ।
অনেক পাবো যাই শালারে,
চ শালার কোম্পানির নিচে দাঁড়ায় থাইগে,
বুদ্ধি তো মাথাতে হবে, কেমনে সাহায্য করবি,
সায়েস্তা করিবে চ। ওই গাছতলায় ওই নিচে চ, ওই সায়েস্তা করিবে চ। আয়
কেমনে করবি? সে সাহায্য নাই করলাম তো বল একটু, পাকাবি বল।
একটা বুদ্ধিটা একটু দেখতে হবে। ওই মেয়েটার ডাক দে তো।
এই দিকে আয়, শোন,
কি বল?
একজন সাহায্য করবে প্ল্যান, তুই করবি না এ করবি?
আমি করতেছি আসে।
ঠিক বলেছিস, ওর ফুসফুসি করে ঠিক আছে।
হ্যাঁ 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 এখনো আসতেছে না, কি করবো?
ওই দে মালটা আসতেছে, ওই দে।
ওই রে আসে।
এই দাঁড়া দাঁড়া, চল চল। এই ওঠো, দাঁড়া শালা রে, দাঁড়া। বস,
মালটা দে।
বসতে দে, বসতে দে, বস বস, খালি বস, বসে। ওই সটি দুটো আগে নিয়ে, সটি দুটো নতুন মনে হচ্ছে, অনেক দামি, অনেক দামি সটি। আগে সটি দুটো বস্তায় বল, বস্তায়।
কে দাঁড়া।
ওর জামা প্যান্ট অব্দি দাঁড়া, ল্যাংটা করে বাড়ি না পাঠাইছি।
আর বন্ধ কর। ছেলে পেলেরা ঠিকঠাক কাজকর্ম করলো নাকি? ব্যাস, অল্প কাজ কি হলো?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, আসছি আসছি।
মজা।
বন্ধু,
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
লাইক, সাবস্ক্রাইব, বেল আইকন ঘন্টাটা বাজাতে ভুলবেন না।
ভুলবেন না।